আজকের এই ভিডিওটিতে আছে ত্রিশটি জানা এবং অজানা gk প্রশ্ন উত্তর। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। সারাদিনে আট ঘন্টার কম ঘুমালে আমাদের শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? সারাদিনে আট ঘন্টার কম ঘুমালে আমাদের মস্তিষ্ক দুর্বল হয়ে যায়। আয়নাতে আমাদের আসলের থেকে কত গুণ বেশি সুন্দর দেখায়? আয়নাতে আমাদের আসলের থেকে দুই থেকে তিন গুণ বেশি সুন্দর দেখায়। এক ঘন্টার মধ্যে কতগুলি কলা খেলে একটা মানুষের মৃত্যু হতে পারে? তিনশো থেকে চারশোটি কলা এক ঘন্টার মধ্যে খেলে পটাশিয়ামের ওভারডোজের কারণে একটা মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আমাদের শরীরের কোথাও ব্যথা লাগলে তার অনুভূতি মস্তিষ্কে পৌঁছাতে কতক্ষণ সময় লাগে? এই অনুভূতি মস্তিষ্কে পৌঁছাতে সময় লাগে শূন্য দশমিক এক সেকেন্ডেরও কম। আপনি কি জানেন পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য ফুল হলো শিউলি। দর্শক, এরকম জিকের ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি বুদ্ধিমান হয়ে থাকে? যাদের রক্তের গ্রুপ বি তারা বেশি বুদ্ধিমান হয়। নোনতা বা লবণ জাতীয় খাবার বেশি খেলে আমাদের শরীরের কোন অঙ্গ ক্ষয়ে যায়? বেশি লবণ জাতীয় খাবার খেলে আমাদের দাঁত ক্ষয়ে যায়। শীতকালে গরম জলে স্নান করতে নেই কেন? এতে শরীর গরম হয়ে যায়, যার জন্য রাতে ঘুম ভালো হয় না এবং বেশি খারাপ স্বপ্ন আসে। কেদারনাথ ভট্টাচার্য কোন বিখ্যাত গায়কের আসল নাম? কুমার শানুর আসল নাম হলো কেদারনাথ ভট্টাচার্য। খালি পেটে কি খেলে গলার স্বর মিষ্টি হয়? খালি পেটে জলের সাথে মধু মিশিয়ে খেলে গলার স্বর মিষ্টি হয়। শরীরে কিসের অভাব দূর করতে আমাদের হাই ওঠে?
শরীরে অক্সিজেনের অভাব দূর করতে আমাদের হাই ওঠে। কেঁচো কৃষকের বন্ধু এই কথাটা প্রথম কে বলেছিলেন? এই কথাটা বলেছিলেন ডারউইন। বেশি কাঁচা নুন খেলে আমাদের শরীরের কোন অঙ্গ খারাপ হয়ে যায়? এখানে উত্তর হবে কিডনি। দাঁতের ডাক্তার কোন দুটি ফলকে বলা হয়? দাঁতের ডাক্তার বলা হয় আপেল এবং পেয়ারাকে। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ওয়াটারপ্রুফ ফোন ইউজ করে? জাপান দেশের মানুষেরা সবথেকে বেশি ওয়াটারপ্রুফ ফোন ইউজ করে। জাপানিরা এত বেশি ওয়াটারপ্রুফ ফোন ইউজ করে কেন? কারণ তারা স্নান করতে করতেও ফোন ব্যবহার করে। মৌমাছি পালনের বিদ্যাকে কি বলা হয়? মৌমাছি পালনের বিদ্যাকে বলা হয় এপিকালচার। আপনি কি জানেন রোগের বাজার কাকে বলা হয়? চিন্তাকে বলা হয় রোগের বাজার। অতিরিক্ত চিন্তার কারণেই মানুষের শরীরে বিভিন্ন রোগ বাসা বাঁধে। রাতের বেলায় গাছ থেকে ফুল তুলতে নেই কেন? ফুলের গন্ধতে অনেক বিষাক্ত পোকামাকড় আকর্ষিত হয়। রাতের অন্ধকারে আপনি ফুল তুলতে গিয়ে সেই পোকাগুলির থেকে কামড় খেতে পারেন। নিয়মিত কোন ফলের জুস খেলে কোনোদিনও কাশি হবে না? নিয়মিত আনারসের জুস খেলে কোনোদিনও কাশি হবে না। কোন পাতার রস মাথায় মাখলে উকুন মরে যায়? পান পাতার রস মাথায় মাখলে উকুন মরে যায়। দুধ খাবার পর কি খেলে ক্যান্সার হবার ঝুঁকি অনেকটা বেড়ে যায়? দুধ খাবার পর মাছ মাংস খেলে ক্যান্সার হবার ঝুঁকি অনেকটা বেড়ে যায়। সূর্যের আলো পৃথিবীতে আসার সময় সাদা থেকে হলুদ হয়ে যায় কেন? বায়ুমণ্ডলের কারণে সূর্যের সাদা রং হলুদ হয়ে যায়। ছেলে নাকি মেয়েদের ঘ্রাণ শক্তি বেশি হয়?
ছেলেদের থেকে মেয়েদের ঘ্রাণ শক্তি বেশি হয়। পৃথিবীর কোন দেশেতে সবথেকে বেশি জামা কাপড় তৈরি হয়? চীন দেশেতে সবথেকে বেশি জামা কাপড় তৈরি হয়। রাতে কালো পোশাক পরে ঘুমাতে নেই কেন? রাতে কালো পোশাক পরে ঘুমালে গরম বেশি করে আর দুঃস্বপ্ন বেশি আসে। কোন প্রাণী কান দিয়ে নয় জিভ দিয়ে শোনে? সাপ কান দিয়ে নয় জিভ দিয়ে শোনে। কোন দেশে ইঁদুর মারা বেআইনি? ইউএস, ইংল্যান্ড এবং কানাডার বেশ কিছু জায়গাতে এই নিয়ম চালু আছে। আপনি কি জানেন কোন গাছ কারেন্ট তৈরি করতে পারে? দেড়শো থেকে দুশো বছরের পুরানো যে কোনো গাছ খুব সামান্য পরিমাণে ইলেকট্রিক তৈরি করতে পারে। কোন ফুলের গন্ধ শুঁকলে চিন্তা ও চাপ কমে? গোলাপ, জুঁই, রজনীগন্ধা এইসব ফুলের গন্ধ নিলে সাময়িক কিছুটা সময়ের জন্য মন হালকা হয়, চিন্তা ও চাপ কমে যায়।